আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের বাসায় যে একটা বার্থডে প্রোগ্রাম, এর কথা একটা গত ব্লগে বলেছিলাম। আর সেই বার্থডে প্রোগ্রামের প্রধান আকর্ষণ বা কোনো বার্থডেরই তো প্রধান আকর্ষণ থাকে কেক। আর এই হচ্ছে সে কেক, যার বার্থডে, তার দুই বছর ভর্তি হচ্ছে, তাই সেই জন্য এই স্পেশাল গাড়ি কেক, কারণ ছেলে বাচ্চারা সবসময় গাড়ি পছন্দ করে, তাই গাড়ি দিয়ে আসলে কেকের থিম করা হয়। আর সব বাচ্চারাই এইসব বার্থডেগুলো খুব এক্সাইটেড থাকে। আর এই যে দেখেন নাজরালি কি পোস্টগুলো নিচ্ছে, ছবি তুলবে, প্লাস কেকের আকর্ষণ তো সবার কাছেই থাকে। ওর দুই বছর হয়েছে প্রথম বার্থডে তো হয়ে ব্লগ শেয়ার করছিলাম আপনাদের সাথে। আর এই যে দ্বিতীয় বার্থডে ওর মা বাবা, আর এই হচ্ছে সে বার্থডে বয় যার আজকে দুই বছর পূর্ণ হলো। যাই হোক, বার্থডেটা ছোটোখাটো পরিসরে বাসায় ছিমছাম পরিবেশেই করা হচ্ছে। এই যে নাজরালির এটা হচ্ছে চাচু আর হচ্ছে চাচি, ওদের বাচ্চার জন্মদিন, যার উপলক্ষে বাসায় এই যে ছোটোখাটো পরিসরে আমরা যে ডেকোরেশনের প্রিপারেশন দেখাইছিলাম ওগুলা দিয়ে এভাবে ডেকোরেশন করা হয়েছে বাসায়। সাথে যে একটা কেক আনা হয়েছে আর ছোটোখাটো একটু খাবার দাবারের সাথেই পালন করা হচ্ছে বাসার নিজস্ব মানুষদের নিয়ে এই ছোটোখাটো একটা বার্থডে প্রোগ্রাম। যাই হোক, বার্থডে আসলে প্রধান আকর্ষণ থাকে কেক কাটা। আর এখন হচ্ছে সেই মহেন্দ্রক্ষণ যেখানে কেক কাটা হবে, বাচ্চারা খুব এক্সাইটেড থাকে। আর আসলে এই যে দেখেন এখন কিন্তু সব লাইট বন্ধ করে যে ডেকোরেশনের লাইটটা আছে সেটা অন করা হলে কিন্তু পরিবেশটা আরও বেশি সুন্দর লাগে, যেটা এখন লাগতেছে। সবাই ক্যামেরা বন্দি করতেছে এই সুন্দর মুহূর্তটাকে। আমি নিজেও ট্রাই করতেছিলাম আসলে একটু এই মুহূর্তটা কেক কাটার। বাচ্চারা খুবই এক্সাইটেড থাকে যদিও এই মুহূর্তটাতে আসলে কারো কেউ হচ্ছে কেউ কেকের কাছে থেকে সরতে চায় না। আর এই হচ্ছে সেই ক্যান্ডেল যেটা জ্বালানোর পর সব বাচ্চারা খুব এক্সাইটেড হয়ে যায়। আর বার্থডে প্রোগ্রামের সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে ক্যান্ডেল জ্বালানো, কেক কাটা। আর যার বার্থডে যারা প্রথম এক বছর দুই বছর তারা কিছুই বোঝে না, তাদের বার্থডে নিয়ে মা বাবা বা অন্যান্য মানুষের আকর্ষণটা বেশি থাকে। আর যখন তারা বুঝতে পারে তখন তাদের আকর্ষণটা শুরু হয় আর কি। আর এই যে কেক কাটা শেষ, এখন বাচ্চা পার্টি শুরু হয়ে গেছে। ওরা স্নো স্প্রে নিয়ে কারাকারি শুরু করছে, এ স্প্রে করবে, ও স্প্রে করবে। যাই হোক, স্নো স্প্রেটা আসলে বাচ্চাদের জন্য খুব এক্সাইটিং একটা জিনিস। সব বাচ্চাই পেয়ে যায়। নাজরাইলেও কিন্তু স্প্রে করেছিল, যদিও সেটা আমার আসলে সবার মধ্যে থেকে ওভাবে শ্যুট না হয়নি। সব বাচ্চাদের জন্য এটা একটা অন্যতম মুহূর্ত। আর এরপর শুরু হয়ে যায় বাচ্চাদের নাচানাচির মুহূর্ত। মানে আমাদের বাসায় প্রোগ্রাম হলে ফার্স্টে কেক কাটবে, কেক কাটার জন্য ওয়েট করবে, এরপর নাচানাচির জন্য ওয়েট করবে, স্নো স্প্রে প্লাস যদি ফায়ার থাকে ফ্লায়ার ফায়ার করবে, এসব নিয়ে ওরা আসলে খুব এক্সাইটেড থাকে। এই এইভাবেই আমি প্রত্যেকটা প্রোগ্রামই করে থাকি বাসায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর যার বার্থডে তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন ভালো ও সুস্থ থাকে। আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।